আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, কাছে কিংবা দূরে, দেশ অথবা দেশের বাইরে, সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার নতুন দিনের গল্প কথাতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। তো আমার আজকের ব্লগটি হচ্ছে বিকাল থেকে স্টার্ট করছি। তো এখানে হচ্ছে আমি বিকেলের নাস্তাটা আগে রেডি করে নিচ্ছি। তো রাইসার বাবা হচ্ছে বেশ কিছুদিন যাবতই বলছিলেন যে জর্দা খাবেন। তো দেখা গিয়েছে যে এই ঝামেলা ওই ঝামেলার কারণে আর রান্না করে দেওয়া হয়নি। তো আজকে বিকেলে একটু ফ্রি আছি, আর হচ্ছে তোবাও ঘুমাচ্ছিল, তো সেজন্য ভাবলাম যে একটু জর্দা রান্না করি। জর্দা রান্না করতে আসলে বেশি সময় তো লাগে না, তবে একটু প্রসেসিং করে করতে হয় আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আমি প্রথমে চালটাকে আগে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, মানে 80%-এর মতো আমি সেদ্ধ করেছি চালটাকে। আর যেহেতু এটাকে শিরায় দিব, তো তখন বাকিটা সিদ্ধ হয়ে যাবে। তো আগে হচ্ছে আমি পোলার চালটাকে আমি কিন্তু তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে তারপর আমি সেদ্ধ করেছি। আর এখন হচ্ছে শিরার জন্য আমি 1 কাপ পানি আর হচ্ছে 1.5 কাপের মতো আমি চিনি দিয়েছি। মিষ্টিটা হচ্ছে যার যার স্বাদ অনুযায়ী আর কি। আমাদের পরিবারে একটু বেশি পরিমাণ মিষ্টি পছন্দ করে, তো আমি সেই অনুপাতেই দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা একটু হালকা করে। আর দিয়ে দিলাম হচ্ছে জর্দার কালার। যেহেতু জর্দা রান্না করছি, কালার তো দিতেই হবে। তো এখানে আমি কালার দিয়ে দিয়েছি। আর সেদ্ধ করে রাখা যে চালটা সেটাও দিয়ে দিচ্ছি। জর্দা রান্না করার জন্য বিশেষ করে আসলে চালটাকে খুব আগে থেকে একটু সিদ্ধ করে যদি ঠান্ডা করে রাখা যায়, সেক্ষেত্রে না খুব বেশি ভালো হয়। তো আমার কাছে যেহেতু সময় ছিল না, হুট করেই মনে হলো যে একটু রান্না করি। তো এই মুহূর্তে কিন্তু ঘরে মালটাও ছিল না, তো আপনারা কিন্তু দেখেছেন আমি মালটার পরিবর্তে লেবুর রসটা ব্যবহার করেছি। তো লেবুর রস আসলে দেওয়া যায়, তো বেশি ভালো হয় আর কি মালটার রসটা দিলে। তো এই তো আমার রান্না শেষে আমি হচ্ছে উঠিয়ে নিয়েছি। আর জর্দার কালারটাও যে যার পছন্দ মতো দিয়ে নেবেন। আমার রান্নার পর মনে হচ্ছিল যে আর একটু ডার্ক হলে বেশি ভালো হতো। তো আমার কাছে আর কি বিশেষ করে পছন্দ, আর একটু যদি কালারটা গাঢ় হতো তাহলে আর কি। তো যাই হোক, আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। আমি বেবি সুইট দিয়ে খুব সুন্দর করে এটাকে সাজিয়ে নিয়েছি। আর গরম অবস্থায় কিন্তু এটা একটু স্টিকি ভাবটা বেশি ছিল, তো এখন হচ্ছে এটাকে আমি ঠান্ডা করে নেব, তারপর কিন্তু এটা নর্মাল হয়ে যাবে।
তো আমি হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি খুব দ্রুত ঠান্ডা হওয়ার জন্য, যেহেতু আমার হাতে সময় অল্প, তো সেজন্য আর কি আমি নর্মালি না রেখে ডিপে রেখে দিয়েছি। তো এখন হচ্ছে আধা ঘন্টা পর আমি নামিয়ে নিয়েছি। রাইসার বাবাকে আগে খেতে দিয়ে দিচ্ছি, যেহেতু ওনার জন্য আসলে রান্নাটা করেছি বিশেষ করে, তো এই জন্য ওনাকে হচ্ছে দিচ্ছি যে আগে টেস্ট করে দেখুক যে কেমন হয়েছে। আমি যে কোনো রান্নায় দেখা গিয়েছে যে রান্না করার পর আগে রাইসার বাবাকে বলি যে আপনি আগে টেস্ট করে দেখুন কেমন হয়েছে। তো এইখানে হচ্ছে একটা বাটিতেই তো অল্প করে দিয়ে দিলাম। আর আমার মেয়ে তো বেবি সুইটগুলো দেখে সে কখন থেকে হচ্ছে আমার আশপাশ দিয়ে ঘুরছিল এগুলোকে খাওয়ার জন্য। তো মেয়ের এই দৌড়াদৌড়ি দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছে। ছোটোবেলায় কিন্তু আমিও এরকম করতাম। এই জর্দা মানে হচ্ছে আমি এই বেবি সুইটকেই বুঝতাম যে জর্দা রান্না করলে এই ছোটো মিষ্টিগুলো খেতে পারবো। জর্দা না আমার যতটা বেশি পছন্দ, তার চেয়ে বেশি পছন্দ হচ্ছে আমার এই ছোটো ছোটো মিষ্টিগুলো। তো নাস্তা শেষ করে এখন হচ্ছে মেয়েকে নিয়ে পড়াতে বসলাম। তো ওকে হচ্ছে হালকা নাস্তা হিসেবে এক গ্লাস দুধ দিয়েছি। সে হচ্ছে এটা খেতে খেতে আর কি ড্রয়িং করছে, লিখছে, ওর মন মতোই আর কি ও করে। আর হচ্ছে কবিতা মুখে মুখে বলে। আর সে তো দেখছে যে আমি ভিডিও করছি, নিজে নিজে যে কত ধরনের কথা বলছে, তো সেগুলো যদি আপনাদেরকে একটু শোনাতে পারতাম। তো এখানে হচ্ছে সে অনেক কিছু বলছিল আর লিখছিল, সে দেখাচ্ছিল আর কি সে কী লিখছে, এগুলো আর কি আপনাদের সাথে বলছিল। তো আমিও কিন্তু খুব মজা নিয়ে আর কি বসে বসে ওর কথা শুনছিলাম, সাথে ওর বাবাও কিন্তু বসা ছিল। মেয়ের কথা শুনে তো সে শুধু তাকিয়েছিল। আচ্ছা, একটু আপনাদের সাথে শেয়ার করি।
কিউট কালার, আমি কিউট কালারটা পছন্দ। এখন আমি ডট করতেছি, সেগুলো অনেক কিউট। আমার মতন গ্লাস এমন কিছু নাই। এই গ্লাসটা অনেক কিউট। এই যে লাল গ্লাস নাই, এই জন্য আমি এটা পছন্দ করি নাই, এই জন্য এটা পছন্দ করছি। অনেক কিউট আমার মতন। এটাও বাটিটা। চলেন আমি দেখাটা শেষ করি, তারপরে গিয়ে আমি তোমাদের সাথে কথা বলবো।
আমার মেয়ের এই পাকা কথাগুলো শুনে তো আমরা হাসতে হাসতে শেষ যে পাকা বুড়িটা কি বলছে। গ্লাস হচ্ছে তার মতো কিউট, সে অনেক পছন্দ করে এগুলো কিনেছে। লাল গ্লাস তার পছন্দ না। তো আপনারা তো আসলে শুনেই বুঝতে পেরেছেন তার কথাগুলো। আবার হচ্ছে বলছেও যে আমি আগে লেখা শেষ করি, তারপর তোমাদের সাথে কথা বলবো। তো যাই হোক, আমার কাছে বিষয়টা না অনেক ফানি লেগেছে, তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। তো এখন হচ্ছে রাতে রান্নাবান্না করে নিচ্ছি। তো এখন রাতের জন্য হচ্ছে আমি ভুনা খিচুড়ি তৈরি করব। তো সেজন্য আর কি পোলার চাল আর মুগ ডালটাকে ভিজিয়ে রেখেছি, তাহলে খুব দ্রুত আর কি সেদ্ধ হয়ে যাবে।
তো এখানে মুরগির মাংস নিয়ে এসেছি। আজকে ভুনা খিচুড়িটাকে একটু অন্যভাবে তৈরি করব, যেভাবে আর কি আমার আম্মু সবসময় তৈরি করে। তো সেজন্য হচ্ছে আগে আমি মাংসটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো সব কিছু আগে রেডি করে নিলে রান্নাটা কিন্তু খুব সহজ হয়ে যায়। তো এখন হচ্ছে মাংসটাকে আমি ম্যারিনেশন করে নিচ্ছি, সব মশলা একসাথে দিয়ে তারপর হচ্ছে এটাকে মেখে নিচ্ছি। আজকে ভুনা খিচুড়িটা যে রান্না করব, মাংসটাকে আগে কষিয়ে আর কি, বিরিয়ানি যেভাবে রান্না করে সেভাবে আর কি মাংসটাকে আগে কষিয়ে তারপর পোলার চাল আর ডালটাকে দিয়ে দিব। এভাবে আমার আম্মু সবসময় রান্না করেন। তো আমি তো দেখা গিয়েছে যে শুধু ভুনা খিচুড়িটাকে একসাথে রান্না করি আর হচ্ছে মাংসটাকে আলাদা রান্না করি। তো আম্মুকে সবসময় দেখতাম ওইভাবে রান্না করেন। তো আমি কিভাবে রান্না করি সেটা তো আসলে আম্মু জানতেন না। তো একবার যখন আমার বাড়িতে এসেছেন, তো আমার এরকম রান্না দেখে আম্মু তো পুরো অবাক হয়ে গিয়েছে যে এইভাবে কি ভুনা খিচুড়ি রান্না করে নাকি। তো যাই হোক, এক এক জন আসলে এক একভাবে রান্না করেন। তো আম্মু এটার সাথে আসলে পরিচিত না, যার জন্য উনি বলেছেন। তো আজকে আম্মুর মতো করে রান্না করতে খুব বেশি ইচ্ছা করছিল, যদিও আমার রান্না আম্মুর স্বাদ হবে না, তারপর আর কি মায়ের মতো করে রান্না করার চেষ্টা করছি যতটুকু হয় আর কি। তো মাংস ম্যারিনেশন করার সময় কিন্তু আমি পেঁয়াজ দিইনি, তো আলাদা করে হচ্ছে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে তারপর মাংসটা দিয়ে দিয়েছি। তো এখন এটাকে হচ্ছে অল্প আঁচে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর বাঙালিদের জন্য এগুলো হচ্ছে আসলে খুব কমন রান্না, তো এগুলো আসলে তেমন ডিটেলসে শেয়ার করার কিছু নেই। তো তারপর আমি যেহেতু ব্লগ ভিডিও শেয়ার করি, আমি আমার নিত্যদিনের কাজগুলি আপনাদের সাথে শেয়ার করি, তো যার জন্য আর কি ছোটোখাটো ভিডিও আসলে শেয়ার করতে হয়। তো জানি না কে কেমনভাবে হচ্ছে ভিডিওগুলো আপনারা নেবেন, তারপরও আর কি যেহেতু আমার এগুলোই আমার কাজ, এর বাইরে তো আর কিছু শেয়ার করতে পারবো না। তো যাই হোক, আমি চাল ডালটাকেও খুব সুন্দরভাবে হচ্ছে ভেজে নিয়েছি। তারপর এখানে গরম পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি কিছুক্ষণ চুলাটাকে বাড়িয়ে রেখে পরে দমে দিয়ে খিচুড়িটাকে রান্না করে নিব। তো যারা এখনও পর্যন্ত আমার সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি ক্লিক করে আমার পাশেই থাকবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আর অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের মতামত আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তো এদিকে আমার তো খিচুড়ি রান্না শেষ, রাতে খাওয়া দাওয়া সবাই শেষ করে নিয়েছি। তো এটা হচ্ছে তার পরদিন বিকেলের ব্লগ আর কি। তো দুই দিনের ব্লগ আর কি একসাথে জুড়ে আমি আজকের ভিডিওটা তৈরি করেছি। এখানে মা মেয়েরা হচ্ছে সে যে রাইসার ফ্রেন্ডের বাসায় যাচ্ছে আজকে। তো আজকে রাইসার অনেকগুলো ফ্রেন্ড মিলেই কিন্তু আমরা একসাথে মিলে আর কি যাচ্ছি একজনের বাসায়। তো বেশ আনন্দ করেছি আজকের দিনটা। তো সেই জন্য আর কি ছোটো ছোটো মেমোরিগুলো নিয়ে রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। খুব ডিটেলসে ভিডিও তো করিনি, জাস্ট মেমোরি হিসাবে যতটুকু রাখা দরকার আর কি। তো এখানে হচ্ছে আমার বাড়ির পাশে একটা ভাবি থাকেন, তো ওই ভাবি আর আমি একসাথে গিয়েছি। আর হচ্ছে আরেকটা ভাবি এসেছিলেন, তো উনি যেহেতু একটু দূরে, উনি আলাদা করে এসেছেন। তো আমার মেয়ে একদম ভারী একটা ড্রেস পরে এসেছে। আমি তাকে বারবার করে বলেছি যেহেতু অনেক গরমকাল, তুমি হালকা একটা ড্রেস পরো, তুমি খেলাধুলা করতে পারবে। যেহেতু সব ফ্রেন্ডরা একসাথে হবে, অবশ্যই তো ওরা খেলাধুলা করবেই। তো আমার মেয়ে তো আমার কথা শোনেনি, সে তার নিজের পছন্দ মতো জামা পরে এসেছে। তো আমি আবার আমার ব্যাগে করে দুই মেয়ের জন্যই হালকা পাতলা ড্রেস নিয়ে এসেছি, যদি তাদের লাগে আর কি। আর বাচ্চাদের কাপড় আমি সবসময় আর কি ব্যাগে দু একটা রাখার চেষ্টা করি। তো আমার মেয়ে ভারী ড্রেস তো পরে এসেছে, কিন্তু এসে কিন্তু বেশিক্ষণ আর থাকতে পারেনি, পরে আমি নর্মাল ড্রেস পরিয়ে দিয়েছি। তো এই তো আমরা কিন্তু পৌঁছে গিয়েছি রাইসার ফ্রেন্ডের বাসায়। ওদিন হচ্ছে আর কি যে ফ্রেন্ডটা আমাদের বাসায় এসেছিল রাইসার, আরিশ, তো আমরা আজকে সবাই মিলে তার বাসায় এসেছি। তো বাচ্চারা তো খুব খুশি। আসার পরই হচ্ছে সে বলছিল, তোমরা এত কেন দেরি করেছো, তোমাদের কি বিকেল হয় না নাকি? তো এই আর কি বাচ্চাদের কথা। আসার পরপরই তো তার অনেক অভিমান, আমরা নাকি অনেক বেশি দেরি করে ফেলেছি, আমাদের সাথে তো কথাই বলবে না। তো যাই হোক, ও রাগটাগ ভাঙিয়ে আমরা বেশ কিছুক্ষণ এখানে ছিলাম, সবাই মিলে অনেক মজা করেছি। সবাই একসাথে হলে যা হয় আর কি, খুব আনন্দের সাথে আজকের বিকেলটা কেটেছে। বাচ্চারা হচ্ছে তারা তাদের বন্ধুদের নিয়ে দুষ্টুমি করছিল, আর আমরা বড়রা একসাথে মিলে দুষ্টুমি করছিলাম। আসলে তাদের সাথে মিলে আমরাও বাচ্চা হয়ে গিয়েছি। তো এইটুক ভিডিও আসলে আমার ফোনে করা ছিল, কিন্তু কোনো কারণে হয়তো বা ডিলিট হয়ে গিয়েছে। তো পরবর্তীতে আবার আরেক ভাবির কাছ থেকে আনার ফলে ভিডিওটা কেমন ফেটে ফেটে গিয়েছে। তারপরেও মনে হলো যে শেয়ার করার জন্য আর কি একটু শেয়ার করলাম। তারপরে এই তো সন্ধ্যাবেলা এখন সবাই মিলে বিদায় নিয়ে হচ্ছে বের হয়ে যাচ্ছি, আন্টিদের কাছ থেকে বিদায় নিয়ে, ভাবির কাছ থেকে বিদায় নিয়ে। আজকের মতো আমার ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি, আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে আমার পরবর্তী কোনো নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।